ইরাকের একজন বিখ্যাত আলেম মালিক বিন দিনার একবার এক বিশাল মাহফিলে বক্তব্য দিতে দাঁড়ালেন এক শ্রোতা বলে উঠলেন আপনার বক্তব্য শুরু করার আগে আমাকে একটি প্রশ্নের উত্তর দিন মালিক বিন দিনার তাকে প্রশ্নের অনুমতি দিলেন বয়স্ক শ্রোতা বললেন আজ থেকে প্রায় দশ বছর আগে আমি আপনাকে মাতাল অবস্থায় পড়ে থাকতে দেখেছি আপনি সে অবস্থা থেকে ফিরে এলেন কিভাবে এবং এই অজের ময়দানে আপনি কিভাবে এলেন মালিক বিন দিনার কিছুক্ষণ মাথা নিচু করে রইলেন তারপর বললেন ঠিক বলেছেন আমি সেই ব্যক্তি শুনুন তাহলে একদিন এক কদরের রাতে মদের দোকান বন্ধ ছিল দোকানিকে অনেক অনুরোধ করে এক বোতল মদ কিনে বাসায় চলে আসলাম বাসায় গিয়ে খাবো এই শর্তে বাসায় ঢুকলাম ঢুকেই দেখি আমার স্ত্রী সলাতাদায় করছে আমি আমার ঘরে চলে গেলাম এবং বোতলটা টেবিলে রাখলাম আমার তিন বছরের শিশু মেয়েটা দৌড়ে এলো টেবিলের সাথে ধাক্কা খেয়ে মদের বোতলটি মাটিতে পড়ে গেল অবুচ মেয়েটি খিলখিল করে হাসতে লাগলো ভাঙা বোতলটি ফেলে দিয়ে আমি ঘুমাতে গেলাম সে রাতে আর মদ খাওয়া হলো না আমার পরের বছর আবার লাইলা তুলকাত এলো আমি আবার মদ নিয়ে বাড়ি এলাম বোতলটা টেবিলে রাখলাম হঠাৎ বোতলটার দিকে তাকাতেই কান্নায় বুক ফেটে গেল তিন মাস আগে আমার শিশু কন্যাটি মারা গিয়েছে বোতলটি বাইরে ফেলে দিয়ে ঘুমিয়ে পড়লো স্বপ্ন দেখেছি এক বিরাট সাপ আমাকে তারা করছে এত বড় সাপ আমি জীবনে কখনোই দেখিনি আমি ভয়ে দৌড়াচ্ছি এমন সময় এক দুর্বল বৃদ্ধকে দেখলাম বৃদ্ধ আমাকে বলল আমি খুব দুর্বল এবং ক্ষোধার্থ এই সাপের সাথে আমি পারব না তুমি ওই পাহাড়ের ডান দিকে উঠে যাও পাহাড়ে গিয়ে দেখি দাও দাউ আগুন জ্বলছে আর আমার পিছনে এগিয়ে আসছে সেই সাপ বৃদ্ধের কথা মতো ডান দিকে ছুটে গেলাম দেখলাম সুন্দর একটা বাগান বাচ্চারা খেলছে গেটে দারোয়ান দাঁড়িয়ে আছে দারোয়ান আমাকে বলল বাচ্চারা দেখো তো এই লোকটিকে একে সাপটি খেয়ে ফেলবে নয়তো আগুনে ফেলে দিবে দারোয়ানের কথায় বাচ্চারা ছুটে এলো তার মাঝে আমার মেয়েটাও ছিল মেয়েটি আমার ডান হাত জড়িয়ে ধরে বাম হাতে থাপ্পড় দিয়ে সাপটিকে দূরে ফেলে দিল অমনি সাপটি চলে গেল আমি অবাক হয়ে গেলাম এবং বললাম মা তুমি এত ছোট আর এত বড় সাপ তোমায় ভয় পায় মেয়ে বলল আমি জান্নাতি মেয়ে জাহান নামের সাপ আমায় ভয় পায় আব্বা এই সাপকে তুমি চিনতে পারছো আমি বললাম না মা আমার মেয়ে বললো বাবা এতো তোমার নক্স নক্সকে তুমি এত বেশি খাবার দিয়েছ যে সে আজ এত বড় এবং এত শক্তিশালী হয়েছে সে তোমাকে আজ জাহান নাম পর্যন্ত পথে এক দুর্বন বৃদ্ধ আমাকে এখানে আসার পথ বলে দিয়েছে সে কে মেয়ে বললো তাকেও ছিলনি সে তোমার আত্মা সে তোমার রূপ তাকে তো কোনোদিনও খেতে দাওনি তুমি সে না খেয়ে এতই দুর্বল হয়ে পড়েছে যে রকম বেঁচে আছে সেদিন থেকে আমি আমার রুহকে খাদ্য দিয়ে যাচ্ছি আর মাপসের খাবার একেবারেই বন্ধ করে দিয়েছি চোখ বন্ধ করলে সেই ভয়াল রূপটি দেখতে পাই আর দেখি রুহকে আহ কত দুর্বল হাঁটতে পারে না ঝর ঝর করে কেঁদে ফেললেন মালিক আল্লাহ তালা আমাদের সকলকে বোঝার তো ফিদ্ধ Happy ya Rabbi.